আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি রাজধানী ঢাকার উত্তরায় এখন অবস্থান করছি। বর্তমান রাজধানী ঢাকার পরিস্থিতি সম্পর্কে আমি আপনাদেরকে দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকা পুরো কানায় কানায় জ্যাম। জ্যাম তো অবশ্যই, গাড়ির যানজটের অবস্থা আছে। এরপরে ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশ রাজধানী ঢাকার ওলামায়ে পরিষদগণ, বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিম মানুষ, মুসলিম আজকে ইসরায়েলের পতনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মিছিল বের করছে। এই মিছিলের কারণে জ্যামটা বেশি। আপনাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার দেখেন এখানে কত মানুষের মিছিল। এই মিছিলগুলো পরিচালিত হচ্ছে বিএনএস সেন্টার, এখান থেকে বিশাল বড় মিছিল পুরো উত্তরা প্রদক্ষিণ করবে। এই মিছিল এখন আমি দেখানোর চেষ্টা করছি এবং গাড়িগুলো জ্যাম লেগে গেছে চারিপাশ থেকে। আপনারা মিছিলের একাংশ দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই বিএনএস ব্রিজের যে পাশে এখানে আপনার এই মিছিলটি এখন সম্মিলিত হয়ে বিএনএস সেন্টার থেকে ঢাকা, রাজধানী ঢাকার উত্তরার বিভিন্ন স্থান প্রদক্ষিণ করবেন। এখন তারা জমায়েত হয়েছে। এই উপলক্ষে রাস্তাটা জ্যাম ভরপুর। মিছিল কিছুক্ষণের মধ্যে হয়তো তাদের শুরু দেখতে পাচ্ছেন যে অদূরে মিছিলের যে মানুষজন জমায়েত হয়েছে বিএনএস টাওয়ার যে ওভারব্রিজের নিচে। আমি এখন রাজলক্ষ্মী থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন রাজধানী ঢাকা দুপুরের 2টার পরে যে কার্যক্রম শুরু হয়েছে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে, ইসরায়েলের পতনের বিরুদ্ধে সমস্ত মুসলিম উম্মাহ একত্র, ওলামায়গণ একত্রিত হয়েছে এবং সাধারণ মানুষও সেখানে অংশগ্রহণ করছে। এই উপলক্ষে রাজধানীতে প্রচুর জ্যামের প্রভাব দেখা দিয়েছে। সাধারণত জ্যাম লাগবেই, কেননা সেই আবদুল্লাপুর ফ্লাইওভার ব্রিজটা বিএনএস টাওয়ার থেকে প্রায় চলে গেছে। এখানেই ফুটওভার ব্রিজের ওভার পাশেই, নিচ পাশেই এ জমায়েত হয়েছে। এখানে গাড়িগুলো যানজটে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে গাড়ির জ্যামের প্রধান কারণ হচ্ছে আজকে ইসরায়েলের আগ্রাসন। আজকে 7ই মার্চ, 7ই এপ্রিল 2025।
বাংলাদেশ ওলামায়ে পরিষদ উত্তরাস্থ তাদের আহ্বানে আজকের এই ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে, মুসলিমের মুক্তির বিরুদ্ধে, ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনি মুসলিমের অসহায়ত্বের পক্ষে দাঁড়িয়েছে বাংলাদেশের ওলামায়ে পরিষদ রাজধানী ঢাকার উত্তরা থেকে। এরকম আজকে সারা ঢাকায় বিভিন্নখানে ওলামায়ে পরিষদ সহ সাধারণ মুসলিম অংশগ্রহণ করছে এসব মিছিলে। আসলে এই মিছিলটা হচ্ছে বিশ্বকে জানিয়ে দিতে চাচ্ছে ওলামা পরিষদ যে মুসলমানের কিছু হলে চলবে আগুন দেশে দেশে। এর প্রতিবাদে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল ও সমাবেশ। আজকে জিহাদ করতে না পারলে তার প্রতিবাদ করো, এই প্রতিবাদের আগ্রাসনের বিরুদ্ধে, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম উম্মাহ বাংলাদেশ রাজধানী ঢাকা উত্তরাস্থ আয়োজন করেছে। এরকম রাজধানীর বিভিন্নখানে মুসলিম ওলামায়েরা, বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করছে এসব মিছিলে। আসলে ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনিকে মুক্ত করা এবং বিভিন্ন মুসলিম রাষ্ট্রকে মুক্ত করার জন্য এই আজকের প্রতিবাদ সমাবেশ এবং গণমিছিলের আয়োজন করেছে ওলামায়ে পরিষদ সহ সমগ্র মুসলিম উম্মাহ, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান রাজধানী ঢাকার উত্তরার পরিস্থিতি। আর দু সাইডে গাড়ির যানজট ছিল, এক সাইড মোটামুটি ক্লিয়ার, আর এক সাইডে এখনও যানজট লেগে আছে, কেননা সেখানে সমস্ত ওলামায়ে ধর্মপ্রাণ মুসলমান জমায়েত হয়েছে। স্থান বিএনএস টাওয়ার, উত্তরাস্থ বিএনএস টাওয়ার। আমি আপনাদেরকে রাজলক্ষ্মী থেকে দেখানোর চেষ্টা করছি। গাড়িগুলোর জ্যাম ক্রমান্বয়ে বাড়ছে এবং ওই দেখানোর চেষ্টা করছি যে ডান সাইডের রোডটা, যে রোডটা আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট হয়ে অভিমুখে হয়ে বিভিন্নখানে চলে গেল, সেই রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে। কিছুক্ষণ এই রাস্তাটা জ্যামে ভরপুর ছিল, ওই রাস্তা থেকে সবাই জমায়েত হয়েছে উত্তরা হাই স্কুলের পাশেই, উত্তরা মডেল হাই স্কুলের পাশে বিএনএস টাওয়ারের কাছেই সবাই জমায়েত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের সমাগম। এখানে কিছু মুসলমান ধর্মপ্রাণ ওলামায়ে পরিষদ ওরা আসলে বিভিন্নভাবে মিছিল স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে জমায়েত স্থানে। এভাবেই চলছে আজকের এই প্রতিবাদ সমাবেশ। এখন শুরু হবে প্রতিবাদ সমাবেশ। ঘোষণা দিয়েছিল দুটা থেকে 2:30, 3টার মধ্যে তারা প্রদক্ষিণ করবে বিভিন্ন উত্তরাস্থ বিভিন্ন সড়ক এবং স্লোগান মুখে মুখে নারায় তকবীর, আল্লাহু আকবার। আমি দেখার চেষ্টা করছি যারা বিএনএস টাওয়ারে জমায়েত স্থলে এগিয়ে যাচ্ছে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান, ইসরায়েল আগ্রাসন প্রতিবাদে ফিলিস্তিনের পক্ষে যারা আজকে এই প্রতিবাদ সমাবেশ।
আপনারা দেখতে পাচ্ছেন মিছিলকে কেন্দ্র করে ঢাকার যে সমাগম আজকে থেকে শুরু হয়েছে, ঢাকার সমাগম, এই ঢাকার মিছিলকে কেন্দ্র করে আজকে জ্যামের অবস্থাটা আমি দেখানোর চেষ্টা করছি। রাজধানী উত্তরা থেকে আপনারা দেখছেন, রাজধানী উত্তরা, আমি সাথে আছি দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে আপনাদের সঙ্গে। আসলে আমি দেখানোর চেষ্টা করছি বর্তমান উত্তরার পরিস্থিতি।